এই তো এসে গেছি।
আমি বলছি আমার কথা শোন,
কি
সবাইকে গড় করবি, মাতালে গড় করবি।
জানি বাবার ফটোতে আগে।
আর শোন না মনীষা, ফাটা বাটে দিবি নি, ভালো ওখানে থালা দেখেছিস তো,
হ্যাঁ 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 দেবে এখন
সব
থালায় করে
সাজিয়ে।
আঁশ জিনিস ভাজাভুজি তুলে মাঝখানে ভাত দুটো গোটা।
মা সেই ভোরবেলা উঠে আমার জন্য রান্না করছে গো।
হ্যাঁ দিয়ে দেয়া হয়ে গেলে আর অল্প অল্প যা যা খাবে, পুঁটি মাছের এটা দিবি নি, পুঁটি মাছের মাথায় দিবি,
তবু এই মাছটা এনেছে একটু দিতে হয়,
দিবি আর তাহলে ভাসি দিবি সব।
ভাসি দেবে কেন, পরে খেয়ে নিবে তুলে তুলে।
হ্যাঁ
একটা থালায় চাপা দিয়ে রাখবে, পরে যা খাবে খাবে, তারপর লাস্টে। মানুষের দ্বারা সবকিছু সম্ভব।
দিদি এখন পায়েস বসাচ্ছে গ্যাসে, মার ওদিকে দেরি হচ্ছে উনুনে। উঠতে উঠতে হাঁপিয়ে গেছি।
আমার একটা ভিডিও করতে দিতে ফোনে ভয়েস দিলে বেশি লোক দেয়।
হ্যাঁ হ্যাঁ লিখে দিলেও হয়। সোনা মামা,
দাও
সোনা ইমলি বাচ্চা, অমনি অমনি অমনি, এই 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 না সোনা মা, এই ইমন, তোমার পেটে কি হয়েছে রে? মাছ জানিস কেন ইয়ার কি বাস দেখ, আমার পেটে ঘুষি দেখাচ্ছে। এই এই মানে খা,
মোটা হয়ে গেছে,
আমার পেট মোটা হয়ে গেছে,
বেশি বেশি করে খেতে এরকমই হয়,
বেশি করে খেয়েছি আমি।
মোটা হয়ে গেছে। রোজ খেয়ে খেয়ে পটি করবে।
আমার সোনামা লোকছি, ওই পালাচ্ছে পালাচ্ছে। বাবার সাথে আমার কিছুই মিল নেই, শুধু এই আঙুলটাই মিল আছে। এই আঙুলটা আমার বাঁকা আর বাবারও বাঁকা ছিল। হ্যাঁ কি হয়েছে? কি করছিস গালে দিয়ে?
একটু ছোট ছোট করে হাঁ করে খাবি, নাহলে বোড়া গেলে হবে আবার। হ্যাঁ ও খাচ্ছে, আমি দেখেছি, ভিডিও করেছে।
ইঞ্জিন নিয়েছি তো, ইঞ্জিন নিয়েছি।
নে নে আস্তে আস্তে যা,
নিচু হবো কি করে? আমি করি,
ও তো এমনি ভাবেই কর, নিচে হতে নেই।
হ্যাঁ, আমাকে করতে হবে।
তোকে আবার করতে হবে।
বেরোতে তুই ঘর যেতে নি, আমাকে নমস্কার করছি। আচ্ছা তাড়াতাড়ি নে।
আচ্ছা, পায়েসটা ফাটলে কি হবে?
বলে না পায়েস ফেটে গেলে মেয়ে হয়, আর পায়েস ঠিকঠাক থাকলে ছেলে হয়।
ও বাবা, কে বলেছে? আমার পেটে মেয়েই আছে। ঠাকুমা, ঠাকুমা বলতো তোর পেটে আমি আসবো। বাহ, কথাটা ভালো হয়েছে।
আমার ফোনে একটা করবা।
হুম।
হয়ে গেছে, হয়ে গেছে। খাবার দেখো না, না উনুনে করেছি বলে ওই জন্য।
হ্যাঁ,
উনুনে করলেই ওরকম। এটা কোথায় দেবা? একটা প্লেটে। কই টেসলাই কোথায়?
এই ওখানে মামা সাইডে দিয়ে দাও না, ছবি তুলবে ও।
এই তো ইমন ইমন ইমন, এই পাশে বসো, ওই পাশে বসো।
হ্যাঁ, পাশে রেখে দিতে কিছু করবি
টেসলাই কোথায়? ওই টেসলাইটা কই?
এই সেই বাবা।
পরে তুই কুটে খেয়ে নিবি, খুললে খাবা নেই নেই মন।
কি নিয়ম? কটা খাবো আমি?
ইমন একটু হাসি মুখ কর।
টক মিষ্টি ঝাল হয়ে যাচ্ছে।
লালি, ঠিক আছে লালি, লালি, ঠিক আছে, খা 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 খা।
বাবা,
একবার আপনি খেয়েছি, আবার খাচ্ছিস কেন?
কই খায় না, থাক ওগুলো।
মিষ্টি খেয়েছো?
হুম, এটা কি সিস্টেম? কত খাবো?
পেয়ারাটা দারুণ।
পরে ওগুলো খানা করে ওগুলো খেয়েছি।
ছোটো ছোটো করে কেটে দিলে তো হয়ে যেত।
গায়ে ভাজা।
নে নে, সব করে নে এবার। খা।
এই আর খেয়ে দিবার খাবি।
এই মন নে, নিয়ে নিবি নে। কোনটা নিবি?
এই নে, আমি কি খাবো?
মিস সন্দেশ দিইনি, ভাত খাবে এমনি একটুখানি মুখে যাও দিয়ে দেবে।
কোথায় গেল খাবে নাকি?
দাদা কোথায় গেল?
জলটা খা, জলটা খা। পুরো জলটা কিনতে পারিস?
কি মা, 10 ঘন্টা ধরে খাচ্ছি, অনেক কামও করে করে ওদিকে টাকা ওই ভিডিও হচ্ছে।
কেন?
এতক্ষণ পর আনন্দ করবি।
চল খাবি ভাত।
অনেক হয়েছে।
যাও গিয়ে ভিডিওটা বন্ধ করে দিয়ে আসো, যাও। বাবারে, হাতে লাগে রে কি।
যা মুততেছিস তুই বেরোতে নেই।
হ্যাঁ যাও। এই তো হয়ে গেছে, কাট। এই শোনো মা, দুটো দুটো যা জ্বালাই কি বলবো, একসঙ্গে থাকলে। তো দাঁড়া,
মুখে হাত দিয়ে গায়ে দিচ্ছে।
তোর দুটোর কি হয়েছে রে? চুপচাপ শো। তারপর বৌদি দুটো বেল দিয়েছিল, মঞ্জিসটা বলে আমি এক্ষুনি খাবো। খেতে ইচ্ছা করছিল না, কিন্তু মঞ্জিসটার জন্য ফাটালাম।
সোনামা দেখো বেল মাখাচ্ছে, ছোট্ট ছোট্ট হাতে বেল মাখাচ্ছে, কত সুন্দর। দেখি এদিকে একটু তাকাও। যে বিচ্ছি। আর এই যে এখানে এসে গাছে চড়ছে, এতে চড়ছে, যেন কি করছে, নাচছে।
বাড়িতে বাবা নেই, একদম ভালো লাগছিল না। ওই জন্য দিদি আর মাকে বলি চল আমাদের ওখানে গিয়ে দুদিন থেকে আসবি। ওই জন্য মা দিদিকে নিয়ে সকাল সকাল একদম বেরিয়ে পড়েছি। আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। Tata, bye.